ঢাকা ক্যাপিটালসের মালিক ঢালিউড তারকা শাকিব খানকে কে দেবে আশা, কে দেবে ভরসা? সাব্বির রহমানকে একাদশে এনেও কাজ হলো না। লিটন দাস তো কিং খানের জন্য বরাবরই নিয়ে আসেন বস্তা বস্তা টেনশন। নতুন করে পয়সা খরচ করে দলভুক্ত করা মোসাদ্দেক সৈকতও রানের দেখা পেলেন না। উড়িয়ানা জেসন রয় দ্রুত ফিরলেন প্যাভিলিয়নে। রংপুরের নাহিদ রানাদের সামনে অসহায় আত্মসমর্পণ ঢাকার লিটনদের। মঙ্গলবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মাঠে নামে ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। টানা ব্যর্থতার বৃত্তে ঘুরতে থাকা ঢাকার সেরা একাদশে এক ঝাঁক পরিবর্তন। এদিন দলটার হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও হাবিবুর রহমান সোহান। তিন বাউন্ডারি হাঁকিয়ে ভালো শুরুর আভাস দেন সোহান, তবে দলকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারেননি তিনি। আকিব জাভেদের গতিতে উড়ে যায় তার স্টাম্প। হতাশ হয়ে বিদায় নেন হাবিবুর। বারো বল খেলে তিন বাউন্ডারিতে করেন চোদ্দ রান। হাবিবুরের দেখানো পথেই হাঁটেন জেসন রয়। রয়কে নিয়ে দলটার বড় আশা শেষ হয়ে যায় নিমিষেই। শেখ মেহেদির বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন এই ইংলিশ তারকা। বারো বল খেলে দুই চার ও এক ছক্কায় রয় করেন আঠারো রান। দুই ওপেনারকে হারানোর পর ঢাকার ভরসা হতে পারেননি তানজিদ তামিমও। তিনি বাঁচাতে পারেননি নিজের স্টাম্প। তামিমকে বোল্ড করে অন্যরকম আগ্রাসী ইফতেখার আহমেদ। ষোলো বলে তিন চার ও এক ছক্কায় এই ব্যাটার করেন বিশ রান। তিন উইকেট হারানোর পর ঝড় বয়ে যায় ঢাকা শিবিরে। বহু অপেক্ষার পর সুযোগ পাওয়া সাব্বির রহমান হন ব্যর্থ। খুশদিলের বলে কামরুল রাব্বির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। সাত বল খেলে মাত্র দুই রান করে বিদায় ঘটে সাব্বিরের। পরের বলেই আবার খুশদিল তোলেন থিসারা পেরেরার উইকেট। গোল্ডেন ডাকের শিকার হয়ে বিদায় নেন তিনি। লিটন দাস তো ব্যর্থতার মাঝে ঘুরছেন তো ঘুরছেনই। ব্যাটিং অর্ডারে পরিবর্তন এনেও রানে ফিরতে পারেননি লিটন। নাহিদ রানার বলে পরাস্ত হন তিনি। তেরো বল খেলে এক বাউন্ডারিতে নয় রান করেন লিটন। নতুন করে দলভুক্ত হওয়া মোসাদ্দেক হোসেন সৈকত সুযোগ কাজে লাগাতে পারেননি। কামরুল রাব্বির বলে উইকেট কিপার সোহানের হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘটে তার। নয় বল খেলে বারো রান করেন সৈকত। সাতানব্বই রানের মধ্যেই সাত উইকেট হারায় ঢাকা। এরপর বাকিরা চেষ্টা চালালেও বড় পুঁজি আর গড়তে পারেনি দলটি।